আজকে তো দীপাবলি, তাই সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করো, তবে হ্যাঁ খুব সাবধানে, কারণ আজকের দিনটা সবাই প্রচুর প্রচুর বাজি ফাটাবে আমি জানি। তো সেই বাজিগুলো জ্বালানোর সময় বা ফাটানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমরাও বাজি ফাটাবো। তো এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা মতো বাজে, কিন্তু আমরা এখনো স্টার্ট করিনি বাজি ফাটানো। তবে সন্ধ্যে দেওয়ার সময় মোমবাতিগুলো জ্বালানো হয়ে গেছে চারিদিকে। কালকে তো চোদ্দ প্রদীপ জ্বালিয়েছি, আর আজকে কিন্তু চারিদিকে মোমবাতি দিয়ে। এই যে দেখো এখানে কিন্তু এক ব্যাগ বাজি আছে, আর এই বাজিগুলো তো ফাটানো হবে, তবে কোনটা কেমন ফাটে সেটাও তোমরা দেখতে পাবে, অবশ্যই সঙ্গে থেকো। তবে আমি এখন কিন্তু মোমবাতি ধরিয়েছি ঠিকই, কিন্তু ক্যান্ডেল তৈরি করব, যে ক্যান্ডেলটার জন্য কোনো মোম লাগবে না। এই দেখো এখানে এই যে কাঁচের একটা জার নিয়েছি, এই জারের মধ্যেই কিন্তু আমি ক্যান্ডেলটা তৈরি করে দেখাবো। আমি তো সাবিত্রী কিচেনে একটা ক্যান্ডেল তৈরি করে দেখিয়েছিলাম, সেটা তোমরা ভীষণ পছন্দ করেছো, আশা করি তোমরা দেখেওছো। যারা দেখোনি অবশ্যই কিন্তু ঝটপট সাবিত্রী কিচেনে গিয়ে দেখে নাও কিভাবে আমি ক্যান্ডেল গুলো তৈরি করেছি। খুব ইউনিক এবং খুব ভাইরাল কিন্তু ক্যান্ডেল, আর সত্যি কিন্তু ভীষণ ভালো, সারা রাত কিন্তু জ্বালিয়ে রাখলে ভালোভাবে কিন্তু জ্বলতে থাকে। যে আমি যে ক্যান্ডেলটা বানাবো সেটা কিন্তু আমার সাবিত্রী কিচেন ব্লগের জন্য, এখানে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তো তাদের জন্য আমি কিন্তু এটাকে শেয়ার করছি। তো দেখো আমি এখানে কিন্তু তিনটে কাঁচের জার নিয়েছি, আর এই জারগুলোর মধ্যে স্টোন দিয়ে এখানে কিন্তু জলও দিয়ে দিয়েছি। জলটা দেখো এই যে জারের একটুখানি বাকি আছে ভর্তি হতে, তেমন ভাবেই জলটা ভরা রয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলও ব্যবহার করতে পারো। এটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল এক চামচ মতো। খুব বেশি কিন্তু এখানে তেল লাগবে না। তেল দিয়েছি সেটা কিন্তু এই জলের উপর ভেসে আছে। ক্যান্ডেল গুলো জ্বালানোর জন্য তো সলতে লাগবে, তার জন্য আমি দেখো এখানে তুলো দিয়ে কাঠিতে আমি সেই তুলোটাকে জড়িয়ে নিয়েছি, মানে সলতে মতো তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু লম্বা রেখেছি কাঠিটা। আমি কিন্তু সাবিত্রী কিচেনে একটু অন্যরকম করেছিলাম, এখানে কিন্তু একটু অন্যরকম করছি। মানে তোমরা যে প্রসেসেই করো না কেন সেটা কিন্তু একদম পারফেক্টই হবে। তো চলো এই যে সলতেগুলো পাকিয়ে নিয়েছি তুলো দিয়ে, সেটাই কিন্তু এইভাবে এই এর মধ্যে রেখে দেবো। সলতেগুলো ব্যবহার করেছি সেগুলো দেখো এই যে স্টোনের ওপর খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। যেহেতু আমি কাঠিগুলো একটু বড় করেছি, তবে এইখানে কাঠিটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য কিন্তু দাঁড়াচ্ছে না। তোমাদের যদি এরকম কিছু অসুবিধা হয় তাহলে কি করবে বলো তো, ছোট ছোট স্টোন যদি থাকে সেগুলোও দিতে পারো, না হলে কিন্তু চাল দিয়ে দিতে পারো। চালটা যদি নিচে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ওটা দাঁড়িয়ে যাবে। তো আমি এই জন্য এখানে কিন্তু অল্প একটু চাল দিয়ে দিচ্ছি। এই দেখো ক্যান্ডেলটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু একটা মোমবাতি ধরিয়ে নিয়েছি, এটা দিয়ে জ্বালিয়ে নেব। তাতেই কিন্তু ঘরটা যেমন দেখতে সুন্দর লাগে তেমন কিন্তু সারা রাত জ্বলে থাকে। তো দেখো তিনটে ক্যান্ডেল কত সুন্দরভাবে জ্বলছে দেখো। আর এটা কিন্তু এইভাবে সারা রাত জ্বলবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘরের লাইটটা অফ করে দিয়েছি, জ্বলছে দেখো, একদম অল্প অল্প জ্বলছে তা কিন্তু নয়, দেখতে কতটা অপূর্ব লাগছে শুধু দেখো।
দারুণ দেখতে লাগছে না? তোমরাই কমেন্টে জানিও কেমন লাগছে। তো বন্ধুরা দেখতেই পেলে যে কত সহজে এই ক্যান্ডেল গুলো বানানো যায় আর কতটা ইজি। যখনই মন চাইবে তখনই কিন্তু ক্যান্ডেলটা বানিয়ে নিতে পারো এবং ঘরকে আলোকিত করতে পারো। আর এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার বাজিগুলো তোমাদের দেখাই কি কি বাজি আছে, আমরা কোন কোন বাজিগুলো ফাটাবো এবং কি কি বাজি নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের কোনো বাজি কেনা হয় না কোনো বছরই, কারণ আমার মামা শ্বশুরদেরও বাজি ব্যবসা রয়েছে, তাই প্রত্যেক বছর মামা শ্বশুর বাড়ি থেকে আসে। আর জগদীশদের সাথে দেখা হতে ওরা বাজি দেয়, কোনো অসুবিধা হয় না, মামাদেরও দেয়। তো এবছর আর বাবা যায়নি, নিয়ে আসেনি। তো আমাদের বাড়িতে যা যা বাজি আছে তোমাদের দেখাই একটু। প্রথমে দেখো bus baji, এই বাসের মতো একদম দেখতে, এটা দেখো একদম বাসের মতো, বাচ্চারা দেখলেই তো অবাক হয়ে যাবে যে বাস ফাটানোর থেকে খেলতে শুরু করে দেবে। দেখো কত সুন্দর দেখতে, এটা ভীষণ পছন্দ। এটা কিন্তু স্বর্ণদীপ কুট্টুসকে এটা উপহার দিয়েছে, ওকে গিফট করেছে এটা। আর এই যে সেল, এই সেলগুলো তো ভীষণ মানে কতটা বড় দেখতেই পাচ্ছ। এগুলোর দাম কতটা আমার ঠিক জানা নেই, আড়াইশো কি তিনশো টাকা নেবে। তবে হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা করে মনে হচ্ছে এই বাঁশবাজিগুলো। আর এই সেলগুলোরও প্রচুর দাম, তোমরা যারা কেনো তো অবশ্যই জানো। আর এই যে দেখতে পাচ্ছ ফ্লাওয়ার পট, এই এটা একটা বাজি রয়েছে, এটা কিন্তু অলরেডি কালকে আমরা চারটে ছিল, আহ দুটো ধরিয়ে নিয়েছি আর দুটো আছে। এগুলো কিন্তু বড় বড় রং মশাল। আর এখানে রয়েছে কি দেখি, এটা আমরা কালকে কিছুই দেখিনি যেভাবে, এগুলো একটু রং মশাল। এই দেখো বিভিন্ন ধরনের রং মশাল, মানে বড় মেজো ছোট সব ধরনেরই কিন্তু রং মশাল রয়েছে। আর এখানে চরকি, চরখা আর কি, এটা একটু মিডিয়াম সাইজের চরখা, মিডিয়াম থেকে একটু বড় হবে, বেশ অনেকগুলো আছে। কুট্টুসের জন্য এই যে ফুলঝুরি পছন্দ। আর এখানে রয়েছে, এখানে কি, ও এগুলো ছোট ছোট শেল, এই দেখো পাঁচটা রয়েছে, এই যে ছোট ছোট শেল রয়েছে। কি দেখি, চরখা, চরখা, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের চরখা, ছোট বড় সব চরখা রয়েছে। এখানে রয়েছে এই যে ফুলঝুরি, আর হ্যাঁ চটপটি, এখানে দেখো একটা চটপটি, এই যে এগুলো কিন্তু চটপট চটপট করে ফাটে। এটা কি আছে দেখি, এটা কি, ও এও কিন্তু এই যে রং মশাল। এখানে রয়েছে এই যে চরখা রয়েছে, তারপরে চটপটি রয়েছে, দোদমা রয়েছে, তারপরে একটা বাটারফ্লাই বাজি রয়েছে, সব রকম এর মধ্যে রয়েছে কিন্তু। এও কি রং মশাল, তাই তো? আর চটপটি একটা আছে, এটাও চটপটি। আর যেটা খুব পছন্দের এই পটকা, এটা কিন্তু খুব পুরনো একটা বাজি, আর এবারে কিন্তু খুব ডিমান্ড ছিল, দোকানে পাওয়াই যাচ্ছিল না। এর কিন্তু বড় বড় পাঁচ হাজারের দু হাজারের প্যাকেট রয়েছে, তো সেগুলো দু হাজার তিন হাজার টাকার দাম আবার। তো যাই হোক, এই এই কালী পটকা তো আরো দিয়েছে, বাহ অনেকগুলো প্যাকেট দিয়েছে, আমার ভীষণ পছন্দের কিন্তু, এগুলো ফাটাবো তোমারও। আর এখানে রয়েছে গুগলি বাজি, তিনটে গুগলি বাজি, দুটো গুগলি কালকে ফাটানো হয়ে গেছে, মানে মোট পাঁচটা ছিল। আর লাস্ট যেটা রয়েছে এই যে সুতো বাজি, তাই তো সুতোর মতো পাতলা। তো দেখো এতগুলো বাজি রয়েছে। আর হ্যাঁ ফানুসও রয়েছে কিন্তু। আজকে আমরা কালী পুজোর দিন এগুলো সব রকম টুকটাক ফাটানো হবে, তার সাথে সাথে ফানুসও ওড়ানো হবে সঙ্গে থেকে।
ও
বাজির দেশের মেয়ে, বাজি পোড়াতে ভয় পাচ্ছি।
ও এটা চলেছে। এবার হচ্ছে গুগলি, গুগলি। এবার চটপটি দেখি।
চটপট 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 চটপট।
এ বাটারফ্লাই। এই যে দেখো আজকে ন্যাড়া পোড়ানো হবে, এটা বাবা সকালে বানিয়ে রেখেছিল। তো দেখো মানে আমাদের দুদিন না তিন দিন ধরে কিন্তু এরকম একদিন পাট কাটিয়ে একদিন খড় পোড়ানো হয়েছে, আজকে কিন্তু এই যে ন্যাড়া পোড়ানো হচ্ছে। এই যে চারদিকে চারটে খুঁটি আছে আর পাতা খড়, কলা গাছের পাতা, শুকনো পাতা, সেগুলো সব রাখা হয়েছে। মা এই যে ল্যাম্প দিয়ে ঝরিয়ে দিচ্ছে। আমাদের এখানে নাড়া পোড়ানোর জন্য আগুন দেওয়া হলো। আর ওদিকে কিন্তু একজনের বাড়িতে, মানে আমাদের পুকুর আছে, পুকুরের পর মাঠ আছে, মাঠের ওপারে কাদের এরকম নাড়া পোড়াচ্ছে। ওই দেখো, দেখো আগুনটা ধরে গেছে, এই দেখো। আহ
কি সুন্দর এবার দেখতে লাগে।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু, আগুনটা কেমন ধরেছে, এটা ভেঙে পড়েছে, এতটাই আগুন জ্বলেছে ভেঙে পড়েছে পুরো।
যে কটা বাজি ফাটানো হয়েছে অনেকটা সাবধানে এবং অনেকটা ভয়ে ভয়ে আমার শাশুড়ি মা আর আমি ফাটিয়েছি। আর আমার শ্বশুর মশাই তো ধারে কাছেও যায় না, আর আমার বর বাড়ি ছিল না বলে তো আরো বেশি সমস্যা হয়ে গেছে, সবগুলো বাজি ফাটাতে পারলাম না। তো যাই হোক, আলটিমেট পরের দিন কিন্তু সব বাজিগুলো ফাটানো হবে, তোমরা অবশ্যই সঙ্গে থেকো।
ও বাবা, ও বাবা, ও বাবা।
আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও।